বলরাই ডিসেম্বর এসে বলে হিন্দু হটাও কোথায় আছি জিয়ানির বাচ্চা পাকিস্তানের বাচ্চা করতে এসেছি পশ্চিমবঙ্গ ডক্টর প্রসাদ মুখার্জি দিয়ে গেছে হিন্দুদের ভারত ভাগ হয়েছে তত্ত্বে মুসলমানের জন্য পাকিস্তান মোহাম্মদ আলী জিন্না আর ভারত হিন্দুস্তান হিন্দু হটাও আয় মৌলবাদের বাচ্চা পাকিস্তানের নাতিরা আয় এখানে পনেরো হাজার হিন্দু এসেছে সাইজ করার জন্য জয় শ্রীরাম গেছে পঞ্চাশ পার্সেন্ট করবে দখল করবে দখল করবে সিনেমা দেখিয়েছে সেদিন এখানে সিনেমা দেখিয়েছে জেহাদীরা কি করে উল্টো ঝুলিয়ে যোগী আদিত্যনাথের মত ছাব্বিশ সালে দেখাবো ছাব্বিশ সালে দেখাবো ছাব্বিশ সালে দেখাবো দেখাবো পনেরো তারিখে ডিসেম্বরে আমাদের এই ভারত ভূমির পশ্চিমবঙ্গের হেডিয়াতে হিন্দু হটাও বলেছিল পুলিশের সামনে মিডিয়ার সামনে এই বলতে চাই তোমাদের মা মমতা ব্যানার্জি আমি হারিয়েছি নন্দীগ্রামে আর সাত পিসে হিন্দুরাই ওকে প্রাক্তন করবে সব হিন্দুরা থাকবেন তো দাঁত পাত ভুলে এক থাকবেন তো হিন্দু হঠাৎ স্লোগান দেওয়া ব্যক্তির বিরুদ্ধে মমতার পুলিশ ব্যবস্থা না নেয় সাইজ করার দায়িত্বটা আমাদের আমরা করবো আইন মেনে করব যে রাজ্যে হিন্দুদের এক হবে এবং এটা ভাষার লড়াই নয় অস্তিত্ব রক্ষার লড়াই ওপারের মোল্লাইহা এপারের মমতাজ তাহা আর মমতাজ তাহা আজকে খেজুরির হিন্দুরা শক্তি দেখালো ছোট করে শক্তি দেখালো এই যে জিয়াউরিরা এসেছিল পনেরোই ডিসেম্বর পুলিশ বাবা পার করে হিসাব করে করে কন্ডিল করবো একটাকে পনেরোই ডিসেম্বর এসে বলে হিন্দু হটাও আর কোথায় আছিস জিয়াদির বাচ্চা পাকিস্তানের পশ্চিমবঙ্গ প্রসাদ মুখার্জি দিয়ে গেছে হিন্দুদের ভারত ভাগ হয়েছে তত্তে মুসলমানের জন্য পাকিস্তান মোহাম্মদ আলী জিন্না আর ভারত হিন্দুস্তান হিন্দু হটাও আয় মৌলাবাদের বাচ্চা পাকিস্তানের নাতিরা আয় এখানে পনেরো হাজার হিন্দু এসেছে সাইজ করার জন্য